হাই এভরিওয়ান, চললাম পাহাড়ে ঘুরতে। তো আমাদের সন্ধ্যে 7টার সময় ট্রেন ছিল। আমরা পরের দিন সকাল 9টার সময় এনজেপিতে নেমে পড়েছিলাম। তো ওখান থেকে আমাদের কোনো সমস্যা হয়নি, কারণ ওখান থেকে আমাদের আগে থেকেই গাড়ি বুক করা ছিল। আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তো আমাদের গাড়ি চলে এসেছিলো, গাড়িতে করে রওনা দিলাম ওই Gangtok এর উদ্দেশ্যে। তো একটা সমস্যা আমাদের হয়েছিল, যেটা হলো আমাদের Gangtok যাওয়ার যে রাস্তাটা ওটা কোনো কারণে বন্ধ ছিল, তার কারণেই আমাদেরকে অল্প একটু ঘুরে যেতে হয়েছিল। তার জন্য আমরা 3 ঘন্টার, প্রায় 3 ঘন্টা এক্সট্রা আমাদের জার্নি করতে হয়েছে। তো এখানে আমরা ওই কিছুটা আসার পর একটু লাঞ্চ ব্রেক নিচ্ছিলাম আর কি, সবাই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখানে যেহেতু আমরা অলমোস্ট প্রায় সিকিমের কাছাকাছি চলে এসেছিলাম, তো এখানে যেহেতু মোমো স্পেশাল, তো তাই আমি আমার জন্য এক প্লেট মোমো অর্ডার করেছিলাম, আর গৌরবর জন্য চিকেন ফ্রায়েড রাইস আর একটা গ্রেভির কোনো আইটেম অর্ডার করেছিল। তো কোয়ালিটি ভালো ছিল, খারাপ বলবো না, কিন্তু সবথেকে যেটা ভালো আমার লেগেছে মোমো। এই মোমোটার যা টেস্ট, জাস্ট দারুণ ছিল ওটা। আর ঘুরে যাওয়ার জন্য আমাদের Gangtok পৌঁছতে Timeলেগেছিলো ওই 7 ঘন্টা মতো।